Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন আরেকটি আনবক্সিং ভিডিও নিয়ে।
আপনি খুলেন ভাই, আপনি খুললে ভালো।
এটা হচ্ছে হনরের 200 ইন্টারন্যাশনাল গ্লোবাল, একদম ফ্যাক্টরি সিল প্যাক করা। যে এই ধরনের প্রোডাক্ট কিন্তু আবার স্টকে চলে আসে, একদম 100% সিল প্যাক করা প্রোডাক্ট। 512 জিবি, 256 জিবি মোটামুটি অ্যাভেলেবেল আছে, আবার একটু শর্ট হয় আসে আর কি। এটা হচ্ছে 12 256 জিবি মুন লাইট হোয়াইট কালারটা নেওয়ার জন্য এই যে দুই ভাই আসছে, দেখবেন এনাদের চেনা চেনা লাগে। ঠিক আজকে থেকে ঠিক 1 থেকে 1.5 মাস আগেই ওনারা আরেকটা ফোন নিয়ে গিয়েছিল আমাদের থেকে, ওইটাও ছিল সাদা কালার ছিল নাকি?
জি হ্যাঁ ভালো।
কেমন আছেন আপনারা? মূলত ওনারা সাভার থেকে আসছেন না? সাভার নবীনগর।
জি
আচ্ছা, সাভার নবীনগর থেকে এর আগে আমাদের খান ব্লগের ভিডিও দেখে এসেছিল। তো এবার তখন মনে হয় ওইটা আরেকজনের জন্য প্রয়োজন ছিল নাকি?
হ্যাঁ, আমার মামা ইউজ করে।
আচ্ছা, মামার জন্য নিয়েছিল, এখন নিজের জন্য নিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, তো নাম কি যেন ভাইয়ের?
জি জি। শাকিল আমার নাম।
ভাইয়ের নাম
শাকিল। আকিল।
শাকিল আর শাকিল আকিল দুই ভাই।
শাকিল। শাকিল আকিল।
কি জমজ নাকি? মিল আছে কিন্তু, চেহারা মিল আছে। শাকিল ভাই আর আকিল ভাই দুজনে নিচ্ছে Honor 200 international global factory seal pack করা, একদম হোয়াইট কালারটা। খুলেন আকিল ভাই। সাভার নবীনগর থেকে ওনারা আসে আমার কাছে সবসময়। এবারও বিশ্বাস নিয়ে আসছে যে অথেন্টিক ফোন। আমি বলছি 100% ফ্যাক্টরি সিল প্যাক করা হবে, ইনঅ্যাক্টিভ আছে, কোনো সমস্যা নাই, আপনি টেনশন ছাড়া নেন। ভাই
A56 5G
56
olive কালারটা, ঠিক আছে?
অলিভিস ইন্টারন্যাশনাল গ্লোবাল। এর আগে ইন্টারন্যাশনাল গ্লোবাল নিয়েছিলেন না?
হ্যাঁ হ্যাঁ
ওনাদের একটা শর্টস আছে দেখবেন, এটাও ভিউ আছে মোটামুটি। ওটা
এটা না
সাদা কালারটা আনবক্সিং করলো ওনারা, একদম ফ্যাক্টরি প্যাক করা। হ্যাঁ, প্রচুর বিক্রি হচ্ছে। এই যে আমার যেটা চাই ইন্টারন্যাশনাল 3 পিনের অ্যাডাপ্টার, এই যে 2 পিন অ্যাডাপ্টার অরিজিনাল, এটা আর কি সমস্যার কিছু নাই। শাকিল ভাই সব ঠিক আছে, খুশি?
হ্যাঁ, সব ঠিক আছে।
শাকিল ফোনটা দেখান। শাকিল ভাই আসে, এবার নিজে উনি চালাবে। ওই ফোনটা কি ভালো লাগছে? ভালো চলতেছে, এই জন্য আবার আসলেন ট্রাস্ট করে নাকি?
হ্যাঁ
Thank you Shakil ভাইকে।
ভাই 12/256।
ভাই, আনবক্সিং
12/256 আছে,
ওপেন করেন।
ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, চলে আসবেন এই ফোনটি নেওয়ার যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। এখন অ্যাভেলেবেল মোটামুটি আছে, এতদিন ছিল না আর কি। আসসালামু আলাইকুম।